আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং মানসিক চাপের প্রভাবে আজকাল প্রায় প্রত্যেক বাঙালির ঘরে ঘরে একটি সাধারণ কিন্তু ভয়ঙ্কর সমস্যা দেখা দিচ্ছে, তা হল অ্যাসিডিটি। গ্যাস, অম্বল, বুক জ্বালা এই শব্দগুলো যেন অনেকের দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু জানেন কি, একটি মাত্র প্রাকৃতিক উপাদান প্রতিদিন সকালে নিয়ম করে খেলে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন চিরদিনের মতো? আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানাব কোন সেই একটি উপাদান যা খেলে গ্যাস, অম্বল, বুকে জ্বালা বা অ্যাসিডিটির সমস্যা একেবারে গায়েব হয়ে যাবে। সেই সঙ্গে জানাব এর সঠিক ব্যবহার পদ্ধতি, কবে খেতে হবে, কতটা খেতে হবে এবং চিকিৎসা বিজ্ঞান কি বলছে এই বিষয়ে। বন্ধুরা, অ্যাসিডিটির প্রধান কারণগুলো হলো ভুল খাদ্যাভ্যাস, ফাস্ট ফুড, অতিরিক্ত তেল মশলা খাওয়া, অনিয়মিত খাবার, ধূমপান এবং স্ট্রেস। তবে সবচেয়ে বড় কারণ হল সকালে খালি পেটে ভুল কিছু খাওয়া। খালি পেটে চা, কফি, বিস্কুট বা প্রসেসড খাবার খেলে পেটের অ্যাসিড বেড়ে যায়, যার ফলে বুক জ্বালা, ঢেকুর, এমনকি ঘুমের সময়ও অস্বস্তি হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে নিয়মিত খেতে হবে এক চামচ মধু আর আধা গ্লাস গরম জল। হ্যাঁ, শুনতে খুব সাধারণ মনে হলেও এই দুটি উপাদানের কম্বিনেশন আপনার পেটের অ্যাসিডকে ব্যালেন্স করে, হজম ক্ষমতা বাড়ায় এবং দেহে অ্যালকালাইন প্রভাব ফেলে। সকালে খালি পেটে এক চামচ খাঁটি মধু গরম জলে মিশিয়ে খেলে শরীরের মধ্যে অ্যাসিড উৎপাদন কমে যায়। মধুতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পেটকে ঠান্ডা রাখে আর হজম প্রক্রিয়াকে করে আরও সক্রিয়। পাশাপাশি এটি শরীরকে ডিটক্স করে, ওজন কমায় এবং কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। চিকিৎসা বিজ্ঞান কি বলছে? ইউনানি, আয়ুর্বেদ, এমনকি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণাতেও দেখা গেছে, নিয়মিত মধু খেলে পেটের গ্যাস, অ্যাসিড রিফ্লাক্স ও গ্যাস্ট্রাইটিসের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। তবে মধু যেন খাঁটি হয় তা অবশ্যই নিশ্চিত করতে হবে। বাজারে ভেজাল মধু পাওয়া যায়, যা উপকার তো করেই না, উল্টে ক্ষতি করে। তাই দেশি বা বিশ্বস্ত ব্র্যান্ডের খাঁটি মধু ব্যবহার করুন। আপনি চাইলে গরম জলে লেবুও যোগ করে খেতে পারেন, তবে সেটা আপনার অ্যাসিডিটির মাত্রা অনুযায়ী ঠিক করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই রেমেডিটি কাজ করবে শুধুমাত্র যদি আপনি নিজের খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলে পরিবর্তন আনেন। অর্থাৎ ধূমপান কমাতে হবে, ফাস্ট ফুড এড়িয়ে চলতে হবে, রাতে হালকা খেতে হবে এবং প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি বা যোগব্যায়াম করতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে ইনার ভাইটালিটি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।